আপনি দেখছেন ইটপাটকেল।
ফুটপাতে যারা আছে তারা চলে যান,
দর্শক দেখছেন police কিন্তু আবার ধাওয়া দিয়ে কিন্তু শিক্ষার্থীদের হটিয়ে দিয়েছেন এবং সাউন্ড গ্রেনেড মেরে কিন্তু শিক্ষার্থীদেরকে তাড়িয়ে দিয়েছেন। আর দেখছেন যে police কিন্তু আবারও অ্যাকশনে গিয়েছেন। দর্শক দেখছেন police কিন্তু আবার ধাওয়া দিয়ে কিন্তু শিক্ষার্থীদের হটিয়ে দিয়েছেন এবং সাউন্ড গ্রেনেড মেরে কিন্তু শিক্ষার্থীদেরকে তাড়িয়ে দিয়েছেন। আর দেখছেন যে police কিন্তু আবারও অ্যাকশনে গিয়েছেন। police শিক্ষার্থী ধাওয়া পাল্টা দেখুন ইতিমধ্যে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি 32। আবার দেখছেন আবারও কিন্তু আপনি দেখছেন ইটপাটকেল। police শিক্ষার্থী ধাওয়া পাল্টা দেখুন ইতিমধ্যে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি 32। আবার দেখছেন আবারও কিন্তু দর্শক আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু police শিক্ষার্থীর ধাওয়ায় পাল্টা ধাওয়ায় কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি 32 এলাকা। আপনারা দেখছেন যে পুলিশের আরেকটি কিন্তু জলকামান গাড়ি কিন্তু তারা ধাক্কিয়ে ধাক্কিয়ে ঢাকা কলেজের দিকে নেওয়ার সময় কিন্তু police তাদেরকে ধাওয়া দেয় এবং সাউন্ড গ্রেনেড মেরে কিন্তু তারা তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। আবারও কিন্তু police অ্যাকশনে গিয়েছে, শিক্ষার্থীদের কিন্তু।